আয় আয় আয়, ছাগল আদর, ছাগলকে আদর করো। ও কারেন্ট নেই না? কারেন্ট নেই।
Hello everyone, good morning, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আজকে ঈদের সকাল, তো সকাল সকাল উঠে পড়েছি। উঠে ভাবছি কোথা থেকে কাজ স্টার্ট করব, কিন্তু কিছুই বুঝতে পারছি না। মনটাও ভালো লাগছিল না আজকের দিনে। তো ভাবলাম যে ফ্রেশ হয়ে জামা কাপড়গুলো খুব মানে টাল হয়েছিল, সেগুলো ভাঁজ করলাম। করার পরে ব্রেকফাস্ট নিয়ে আসলাম ইভানের জন্য। একটা লাচ্ছা রুটি কিনতে পাওয়া যায়, সেই লাচ্ছা রুটিটা দিয়েছিলাম আর দুধ দিয়েছিলাম, কিন্তু ও খায়নি। রুটিটা ভেঙে ভেঙে ছিঁড়ে ছিঁড়ে ওইভাবে রেখেছে। আর এদিকে বলছে যে আমি বিস্কিট আর জল খাবো, জল দিয়ে ভিজিয়ে ভিজিয়ে আর কি বিস্কিটটা খাবে। তো এনে দিয়েছি। তো দেখো বাঁ হাত দিয়ে ঘেটে বেড়াচ্ছে। ওকে খাইয়ে দিলে কখনোই খাবে না, ও নিজের মতন করে খাবে, আর যেটা বলবে আমাদের সেটাই শুনতে হবে। আর এদিকে আলু সিদ্ধ ভাত করেছিলাম আর রেডি হয়ে গেলাম, একটু বেরোচ্ছি আমরা। আজকে একটা ইনভাইট আছে, সেখানে যাব আর কি। বসেছিলাম, ভাবছিলাম কি করব কি করব, ভালো লাগছিল না।
দেখি পাপা,
তো ফোন এসছে এক্ষুনি আসতে হবে, না হলে রাগ করব, সেই জন্য ইভানের পাপার ক্লাস ছিল।
ও কারেন্ট নেই না? কারেন্ট নেই?
তো বললো ঠিক আছে তাহলে 10 মিনিটের মধ্যে রেডি হও, নইলে আমি তোমাকে নিয়ে যাব না।
ও তাহলে ঠিক আছে।
ঠিক আছে তাহলে এই সুযোগ আর হাতছাড়া করা যাবে না, ওর সঙ্গেই চলে যাই দুপুর দুপুর, কারণ ও আসতে আসতে 8টা বেজে যাবে। এবার তখন এসে রেডি হয়ে আবার বেরোনো, মানে বাচ্চা নিয়ে জানোই তো অনেক সমস্যা, আর রাত হয়ে যাবে, আমাদের আবার ফিরতে হবে, এর কারণেই তো ইচ্ছা ছিল না।
ছাগল
তারপরেও এত জোরাজুরি করার পর আমরা এসেছি। আসার পরে ইভান দেখো খুব খুশি হয়েছে এখানে এসে।
ছাগল আদর করো ছাগলকে,
মাঝে মাঝে মানে নিজের রক্তের লোকের থেকে অন্য পর মানুষও অনেক ভালোবাসে, মানে মনেই হবে না যে তারা নিজের নয় আর কি, নিজের থেকেও বেশি হয়ে যায় মাঝে মাঝে রক্তের সম্পর্কের থেকে।
আদর করো।
তো ইভান দেখো ছাগল ছানা দেখে খুব খুশি, আর আমি আসার সঙ্গে সঙ্গে জল এনে দিল।
আয় আয় আয়, ছাগল আদর, আরে ছাগল আদর দাও। Thank you.
গেলে প্রচুর যত্ন করে, খুব ভালোবাসে এই দিদাটা, খুব ভালোবাসে আমাকে।
তোমার আমি খুব মিস করি, ভিডিও করে রাখি, মনে থাকবে। হ্যাঁ করো।
মানে কি বলবো, মানে আগের জন্মে মনে হয় এখানে মানে এই বাড়িতেই আমার হয়তো কোনো রিলেশান আছে কারোর সঙ্গে, সেরকম একটা ব্যাপার। আর এই যে মাসি, মাসিও খুব ভালোবাসে। আর ইভান তো মাসির কোলে উঠে একেবারে আমার কাছে আসেই না, সারা উঠোন দৌড়োদৌড়ি করে বেড়াচ্ছে, খুব খুশি হয়েছে। আর বাচ্চারা একটা জিনিস কি বলতো, বাচ্চারা মাকে, বাচ্চার মায়ের যে ভালোবাসে, বাচ্চারাও তাদেরকে খুবই পছন্দ করে, তাদেরও ভালোবাসে।
সেমাই
এটা যেখানেই হোক, শ্বশুরবাড়ির লোক হোক আর বাপের বাড়ির লোক হোক, আর পাড়া প্রতিবেশী হোক যেই হোক না কেন।
বাবা কি এনেছে দেখো তো, সেমাই
আর ইভান দেখছে যে মা এখানে খুশি খুব, সেই জন্য ও সবার সঙ্গে মিশে গেছে। মা ছেলে মিলে দারুণ মজা করলাম। তারপরে ইভানের বাবা সন্ধ্যাবেলা এসে আমাদেরকে নিয়ে এসেছে হচ্ছে এই যে এই মাসির বাড়িতে। এখানে ও মেশো গেছিলো আমাদেরকে নিয়ে আসতে।
দাদা দাদা ওর সাথে কথা, দাদার সাথে কথা বলতে যাচ্ছে। দাদা হাই ফাই, হাই ফাই, হ্যাঁ হাই ফাই তো, হাই ফাই।
আর এই যে মাসির মেয়ের হচ্ছে ছেলে, তো খুব মজা করছিলো, ইভানের সঙ্গে খেলছিল।
খেলো খেলো,
ইভানও ভীষণ খুশি হয়েছে একটা বন্ধু পেয়ে। বাড়িতে তো তেমন লোকজন পায় না, বন্ধুবান্ধব পায় না, এবার কাউকে পেলে ভীষণ খুশি হয়।
ওর সাথে খেলো, ওর সাথে খেলতে বলছে। খেলো দাদার সঙ্গে খেলো।
ও ভীষণ খুশি, ভীষণ খুশি, মানে কি বলবো, মানে ভাষায় প্রকাশ করা যাবে না, এত খুশি।
ওর নাম ইভান, ইভান। তোমার নাম কি?
আর ছেলেটাও খুব ভালো, ওকেও খুব আদর করেছে, ওকে সঙ্গ দিয়েছে।
হ্যাঁ, তোমার নাম কি? হ্যাঁ,
আমার তো কোনো চিন্তাই ছিল না, মানে ও এত সুন্দর খেলছে, আমার খুব ভালো লাগছিলো।
ও ফোন দেখছে আর ও হাইফাই করছে, হাইফাই করো।
দেন তারপরে আমারও কয়েকটা মাসি আছে, সেই মাসির সঙ্গে আমি তখন গল্প করছিলাম।
ওই দেখো আসো, ও হাইফাই করতে।
ইভানের পাপা তখন ফ্রেশ হতে গেছিলো। আর দেন দেখো খাবার দাবারের কী অ্যারেঞ্জমেন্ট করেছে, এই যে ঘুগনি, ঈদের স্পেশাল ঘুগনি, এই যে সেমাই, আর হচ্ছে পায়েস করেছে, চালের আটার রুটি করেছে, আর মাটন কষা করেছে। এত খাবার কখন খাবো আমি বুঝতে পারছি না। ওই একটা মাসি পেছনে, মাসিগুলো খুব ভালো, মানে কি বলবো, গেলে আমি ভীষণ আনন্দ পাই আর খুব যত্ন করে। এত যত্ন সত্যি আমি মানে কোথাও পাইনি। সবসময় বলি না যে রক্তের সম্পর্কটা বড় হয় না, মাঝে মাঝে রক্তের থেকেও বড় হয়ে যায় কিছু সম্পর্ক, জীবনে ভোলা যায় না, সেরকম একটা <laughs> ব্যাপার। তো যত কম প্রশংসা করবে তত বেশি হবে। তারপরে আমরা খাওয়া দাওয়া করে দেন আমরা বেরিয়ে গেছি প্রায় 9টা নাগাদ বেরিয়ে এসেছি। একটু একটা দোকানে চা খাবো, ইভান আইসক্রিমের জন্য বায়না করলো, বায়না করছিলো বলে ওকে আইসক্রিম দিলাম। তারপরে একটু লিকার চা খেয়ে নিলাম। আমার আবার সন্ধ্যাবেলা হলে চা না খেলে ভালো লাগে না। অ্যাকচুয়ালি ওখানে এত কিছু খেয়ে নিয়েছি না, আর কিছু খেতেই ইচ্ছা করছিলো না। আবার ভাতও দিয়েছিল, আমিও তো বললাম আমি আর ভাত খেতে পারবো না। দেন বাইরে বেরিয়ে একটু চা খেলাম। ওদের বাড়িতে চা আর খাইনি, কারণ দেরি হয়ে যাচ্ছিলো, বলছিল চা খেতে, আমরা আর খাওয়াইনি, তারপরে এসে খেলাম। তারপরে একটু একটা পার্কে এসে একটু ভিডিও মিডিও করলাম। তারপরে দেন বাড়িতে এসেছি, এসে এবারে ফ্রেশ হয়ে একটু কোল্ড ড্রিঙ্কস খেয়ে নিয়েছিলাম, আসার সময় নিয়ে এসেছিলাম লিমকা। তো চলো আজকের ব্লগটা এখানেই এন্ড করছি। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট।